এটা হলো কুশলপুর গ্রাম। এই গ্রামটি ছিল অনেক সুন্দর। এই গ্রামে বসবাস করত দুইটি কৃষক, মানিক ও ভোলা। এদের মধ্যে মানিক ছিল অনেক বুদ্ধিমান ও পরিশ্রমী, আবার অন্যদিকে ভোলা ছিল খুব অলস। গিন্নি, আমাকে দুটো তাড়াতাড়ি খেতে দাও দেখি, খেয়ে নিয়ে মাঠে যেতে হবে। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, আর একদম দেরি করা যাবে না। আমি ভাবছি এবছর বর্ষা নামার আগে আলু চাষ করব, তাহলে আলু একটু আগাম তুলতে পারবো আর পয়সাটাও বেশ ভালোই পাওয়া যাবে।
ওগো, এই গরমে চাষ করতে পারবে? তাছাড়া এখন বর্ষা নামতে অনেক দেরি, তাছাড়া এখন করেই তো বৃষ্টি হয় না বললেই চলে।
হ্যাঁ গিন্নি, সব জানি, কিন্তু চাষ না করলেও যে আমাদের সংসার চলবে না। তারপর মানিক একটা কোদাল কাঁধে নিয়ে মাঠের দিকে যেতে থাকে।
কই গো শুনছো, বাড়িতে তো একদম পয়সা করে নেই। বলছি কি একটু মাঠের দিকে যাও না, গিয়ে দেখো যদি কিছু চাষবাস করা যায়, না হলে সংসার চালানো যে বড় কঠিন হয়ে পড়ছে।
আহ বউ, কানের ধারে মেলায় ফ্যাচর ফ্যাচর করো না তো, এই গরমে কিছুই ভাল লাগে না। গরম কমলে পরে দেখা যাবে কি করা যায়। এখন আমাকে একটু শান্তিতে ঘুমোতে দাও দেখি। আয়।
যা ভালো বোঝো তাই করো, আমার আর কিছু বলার নেই।
উফ, কি গরম ফেলেছে, এখন একটু জিরিয়ে নেই, বাকি কাজটা পরে করা যাবে। তারপর কিছুদিন পর মানিক ও তার বউ মাঠে আলু লাগাতে যায়। গিন্নি, আলু তো বসানো হয়ে গেল, এবার ভাবতে হবে মাঠে কিভাবে জল আনা যায়। পরের দিন মানিক মাঠে গিয়ে ভাবতে থাকে কিভাবে সে তার আলু বাগানে জল আনবে। কিছুক্ষণের মধ্যেই চারিদিক ঘন কালো অন্ধকার নেমে আসে এবং তারপর ঝমঝমিয়ে বৃষ্টি নামে। কিন্তু কথায় আছে, যেই জন করে পরিশ্রম স্বয়ং ঈশ্বর তার সহায়। হে ঈশ্বর, তোমায় অনেক ধন্যবাদ আমায় এত বড় উপকার করার জন্য। তারপর মানিক মহা আনন্দে বাড়িতে ফিরে যায়। গিন্নি, জলের জন্য অনেক চিন্তায় ছিলাম গো, যাক জলের ব্যবস্থাটা হয়েই গেল।
হ্যাঁ গো, ঈশ্বর তোমার সহায় আছেন, না হলে এই অসময় বৃষ্টি ভাবাই যায় না। যাক বাবা, আর চিন্তা নেই, এবার শুধু ফল তোলার অপেক্ষা।
গিন্নি, এত সুন্দর ওয়েদারে একটু ডালপুরি বানাও না গো, তাহলে জমিয়ে খাওয়া যাক।
হ্যাঁ, তুমি একটু অপেক্ষা করো, আমি এখনই বানিয়ে আনছি।
এই নাও তোমার প্রিয় ডালপুরি, খেয়ে বলো দেখি কেমন হয়েছে।
আহ কি শান্তি গিন্নি, তোমার হাতে ডালপুরিটা যা হয়েছে না মায়েরি।
দেখো গো দেখো, কি সুন্দর বৃষ্টি হচ্ছে। সেদিন যদি আমার কথা শুনে চাষটা করতে তাহলে বৃষ্টিতে চাষ হয়ে যেত, আর একটু আগামে ফসল বিক্রি করে একটা মোটা টাকা পাওয়া যেত।
আহ গিন্নি, মেলাই কানের ধারে বকর বকর করো না তো। আমি কি জানতাম নাকি এই অসময়ে প্রখর গরমে বর্ষা নামবে? তার চেয়ে বরং তুমি যাও দেখি আমার জন্য গরম গরম ফুলকো লুচি বানিয়ে নিয়ে এসো, জমিয়ে খাওয়া যাক।
হ্যাঁ, তোমার শুধু গান্ডে পিণ্ডে গেলা আর শোয়া, এসব ছাড়া তুমি আর কিছুই জানো না।
এতদিনে আমার বাগানের আলু নিশ্চয়ই বেচার মতো হয়ে গেছে, আর এখন আলুর দরও বেশ ভালোই আছে। যাই, আজই বাগান থেকে আলুগুলো তুলে নিয়ে আসি।
গিন্নি, ও গিন্নি, আরে তাড়াতাড়ি এসো, আলু তুলতে তো অনেক সময় লাগবে।
এই তো আসছি। বলি আমার তো সংসারের আরো অন্যান্য কাজ আছে নাকি বাপু, সেগুলো সেরে তবেই তো আসবো নাকি?
আচ্ছা বাবা, হয়েছে হয়েছে, এখন চলো দেখি আমার সাথে।
হ্যাঁ গো, অসময়ে আলু লাগিয়ে দেখছি আলু বেশ ভালোই হয়েছে। যাক বাবা, তুমি বুদ্ধি করে অসময়ে আলু চাষটা করেছিলে বলি।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিক কথা বলেছ।
জানো গিন্নি, এখন আলুর দাম বেশ ভালোই আছে। তাড়াতাড়ি আলুগুলো বেচা না পর্যন্ত নিশ্চিন্ত হতে পারছি না। দেখি আগামীকাল একজন ব্যাপারী আসবে বলেছে, ভাবছি ঠিকঠাক দাম পেলে ওখানেই দিয়ে দেব। যাকে গিন্নি, তুমি এখন এই আলুর বস্তাগুলো আমার মাথায় তুলে দাও দেখি। আলুগুলো আগে বাড়িতে নিয়ে যাই, তারপর দেখছি। আলুর অতিরিক্ত চাহিদা থাকার কারণে ব্যাপারী মানিকের বাড়ি থেকে আলু কিনে নিয়ে যায়। এই নাও গিন্নি, এই টাকাগুলো সযত্নে গুছিয়ে রেখে দাও। আমি ভাবছি এই টাকাগুলো দিয়ে একটা ব্যবসা করব।
তা কি ব্যবসা করবে গো তুমি?
গিন্নি, আমি ভাবছি বাজারে একটা দোকান ভাড়া নিয়ে ফাস্টফুডের দোকান যদি খোলা যায় তাহলে খুব ভালো হবে।
ও, আমাদের তো গরিবের সংসার, যদি ব্যবসা করতে গিয়ে লস খায় তাহলে কি হবে গো?
গিন্নি, সব জিনিসে লাভ লস আছে, তা বলে বাড়িতে বসে থাকলে চলবে? করেই দেখি না, বাকিটা ঈশ্বর ভরসা। অন্যদিকে ভোলা দেরিতে আলু তোলায় তার হাফ আলু বিক্রি হয় না, তাই ভোলা মনের দুঃখে বাড়িতে ফিরে যায়।
গিন্নি, আলুর বাজার যে অনেক মন্দা, তাই হাফ আলু বিক্রি করতে পারিনি।
হ্যাঁ, তোমার দ্বারাই এটাই সম্ভব, বুঝেছো?
আহ গিন্নি, কানের ধারে বজর বজর না করে আমায় দুটো খেতে দাও দেখি, আমায় খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, তুমি খাওয়ার শোয়া ছাড়া কিছুই জানো না।
তারপর মানিক ও মানিকের বউ বাজারে একটা দোকান ভাড়ায় নিয়ে ফাস্টফুডের ব্যবসা করতে থাকে।
আরে বাবা, মানিক বাজারে দোকান খুললো কবে? মানিক ভাই কেমন আছো? আরে দোকান করলে কবে?
হ্যাঁ বৌদি, ভালো আছি। এই বর্ষার আগে একটু আলু চাষ করেছিলাম, সেই টাকা দিয়ে এই দোকানটা ভাড়ায় নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো। আচ্ছা ভাই, আমি এখন আসি। এই দেখো শুনছো, বলি কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এদিকে এসো।
কি হলো কি আবার তোমার?
তোমার প্রতিবেশী কৃষক মানিক, সে অসময়ে ফসল ফলিয়ে একটা মোটা টাকা পেয়েছে, আর সেই টাকা দিয়ে বাজারে একটা দোকান ভাড়া নিয়ে সে ফাস্টফুডের দোকান খুলেছে।
আরে গিন্নি, মানিক বামন হয়ে চাঁদ ধরতে যাচ্ছে, যখন ন্যাত করে নিচে পড়বে ঠিক তখনই টের পাবে বেটা।
তুমি চুপ করো দেখি, এসব কুড়ে লোকের কথাবার্তা, আর তুমি হলে বিশ্ব কুড়ি। সারাদিন শুধু গান্ডে পিন্ডে গেলা আর শোয়া, এসব ছাড়া কি জানো আর তুমি?
কই গিন্নি, কোথায় গেলে? চলো তাড়াতাড়ি আমাদের হোটেলে যেতে হবে। দশ বছর আগের কৃষকটা এখন বড় হোটেলের মালিক। মানিক ও তার স্ত্রী এখন অনেক সুখী। অন্যদিকে চির অলস ভোলা দশ বছর আগেও অলস ছিল আর এখনও অলস আছে। সময়ের সাথে সাথে বেড়েছে তার সংসারের অশান্তি ও অভাব। আসলে বুদ্ধির সাথে পরিশ্রম করাই হলো সফলতা, আর অলস জীবনযাপন করাই হলো ব্যর্থতা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেবেন। আপনাদের মূল্যবান একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক মোটিভেট করে।